হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি এগুলো হচ্ছে লিলির বোল। এ দেখো, কদিন আগে উঠিয়েছিলাম, এই যে গাছ বেরিয়ে গেছে, সুন্দর একটা গাছ বেরিয়ে গেছে। তো এগুলো আমি একটু একটু শুকিয়ে নিয়েছি, তাহলে ফুলগুলো ভালো দেয়। তো আমি এগুলো আজকে রিপোর্ট করব। এগুলো হচ্ছে রেন লিলি না, মানে বড় বড় লিলিগুলো যে হয়, ওগুলো কি নাম বলে ঠিক আমি জানি না। তো এখানে আমি একটা বস্তা দিয়ে গ্রো ব্যাগ করে নিয়েছি। তো এই গ্রো ব্যাগটার মধ্যে আমি গাছটা লাগিয়ে দেবো, তাহলে কি হবে, অনেকটা জায়গা ছড়ায় এগুলো না খুব, এই বোলগুলো মানে এগুলো সুন্দর অনেকগুলো হয়ে যায়। একটা দুটো লাগিয়ে দিলে অনেক বোল হয়ে যায়। তো আমি এই কটা বোল লাগিয়ে দেবো যাতে ব্যাগটা ভর্তি হয়ে যায়, তাহলে দেখতে ভালো লাগবে, গোটা ব্যাগটার মধ্যে ভর্তি হয়ে থাকবে। তো আমি এখানে বাগান ঝাড় দেওয়া যে পাতা টাতা যে মাটি টাটি এগুলো দিয়ে গ্রো ব্যাগটা করে নিয়েছি, এই এর মধ্যে লাগিয়ে দেবো। তো এখানে আমি নিয়েছি কিছু গোবর মাটি নিয়েছি, এই গোবর মাটিটা আমি দিয়ে দেবো। এগুলো গুঁড়ো করা নেই, গোটা গোটা দিয়েছি, এটা নিচে দিয়ে দেবো, এভাবে করে নিচের দিকে সরিয়ে দেবো। আর এখানে নিয়েছি, আমি তৈরি করে রাখি মাটিটা। এই মাটির মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, খোল সব কিছু আছে। তো এই মাটির মধ্যে আমি কিছুটা এই জৈব সার নিয়ে নেব। এটা হচ্ছে জৈব সার। এই জৈব সার নিয়ে নিলাম এক বাটি মতো। আর এখানে নিয়ে নেব একটু পটাশ, এক চামচ মতো পটাশ নিয়ে নেব। নিয়ে এই মাটিটা দিয়ে এই মাটিটাতে লাগিয়ে দেবো। এগুলো খুব একটা মাটি লাগে না, এখন আমি এইভাবে লাগিয়ে দেবো। পরে আমি আস্তে আস্তে উপরে যখন একটু গাছগুলো বড় হবে তখন আমি একটু একটু করে মাটি দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে যত গাছ হবে তত গোড়ায় গোড়ায় মাটি দিয়ে দিতে হবে, তাছাড়া এটা দাঁড়িয়ে থাকে না, মাথা হেলে পড়ে যায়। তো আজকে আমি এভাবে লাগিয়ে দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো বোল থেকেই সুন্দর হয়। দেখো কত, আমি দুটো বোল কিনে লাগিয়েছিলাম, এখন দেখো কতগুলো বোল হয়ে গেছে। আমি আরও একটা জায়গায় টবে লাগিয়েছি, বাদ বাকি আজকে এটা লাগাবো। এটাতে খুব একটা পরিচর্যা করতে হয় না, কি সুন্দর একটা সুন্দর গাছ বেরিয়ে গেছে। তো খুব একটা পরিচর্যা করতে হয় না, একটু মাঝে মাঝে খোল জল আর মাঝে মাঝে একটু মিক্স সার, মিক্স যে সারটাকে তৈরি করি সেটা দিয়ে দিলে এই গাছগুলো সুন্দরভাবে হয়, খুব একটা যত্ন করতে হয় না। তবে বৃষ্টির সময় এই গাছগুলো ফুলগুলো বেশি ফোটে। এখন খুব একটা মানে এখন আস্তে আস্তে গাছগুলো হবে, তারপরে বৃষ্টি যখন হবে শুরু হবে তখন লিলি গাছ সব বর্ষা টাইমে বেশি ভালো হয়। তো আমি এখন লাগিয়ে দিচ্ছি যে বর্ষার সময় আমি ফুল পেতে পারবো। তো একটু বড় দেখে গাছগুলো যেগুলো কটে মানে বোল হয় সেই বোলগুলো ফুলটা তাড়াতাড়ি আসে। আমি এখন এভাবে বসিয়ে দেবো, শুধু এভাবে মাটির মধ্যে বসিয়ে দেবো, যেরকম করে পেঁয়াজ লাগিয়ে দেয়, একদম দেখো পেঁয়াজের মতো দেখতে।
এত সুন্দর ফুলগুলো হয়, লাল কালারের ফুল হয়, একদম সুন্দর ডিপ লাল কালারের ফুলগুলো হয়। তো আমি এটা সবগুলো বোলগুলো লাগিয়ে দেবো। এই কটা বোল লাগিয়ে দিলে আমার গোটাই ছড়িয়ে যাবে আস্তে আস্তে। খুব একটা যত্ন নিতে হয় না এই গাছগুলোর। এগুলো লাগিয়ে দেওয়ার পরে আমি যখন গাছটা লেগে যাবে, একটু পাতা বেরোবে, তখন আমি উপর দিয়ে আবার মাটি তৈরি করে সে মাটিটা দিয়ে দেবো। আর এই বড় গ্রো ব্যাগের মধ্যে লাগিয়ে দিলে কি হয়, অনেক গাছ তৈরি হয়ে যায়, আস্তে আস্তে এগুলো ছড়িয়ে যায় একদম। আমি একটা দুটো দুটো কিনে নিয়ে এসে লাগিয়েছিলাম অ্যামাজন থেকে, এখন আমার অনেক গাছ ছেয়ে গেছে। এক, এক টবে লাগিয়েছি, আজকে আমি এই গ্রো ব্যাগে লাগিয়ে দিলাম। তো তোমরাও লাগাতে পারো, এই গাছটা খুব সহজে হয় আর খুব তাড়াতাড়ি গ্রো হয় আর খুব সুন্দর ফুল ফোটে, লাল একদম ডিপ লাল কালারের ফুলটা হয়। যখন ফুলটা আবার হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। ফুলটা যেরকম কালার সেরকম ফুলটা সুন্দর দেখতে লাগে। তো আমি এই সবগুলো আমি দেখো একদম পেঁয়াজের মতো, এই যে এখানে একটা বোল বেরিয়েছে, আমি এর উপর দিয়ে একটু অল্প করে আবার মাটি দিয়ে দেবো। তো এই গ্রো ব্যাগে লাগানোর কারণ হচ্ছে এখন জলটা বেশি প্রয়োজন গাছের, তো অল্প জায়গায় লাগালে গাছটা জলটা কম পায়, আর এই গ্রো ব্যাগে লাগালে জলটা বেশি পায়। আর এই গাছগুলো খুব ছড়িয়ে যায়, একদম গোটাটা ছড়িয়ে যায়। তো আমি এটাতে লাগিয়ে দিলাম এই কারণে যে আমি এই গাছটার মধ্যে এটা ছড়িয়ে যাবে, সুন্দরভাবে গ্রো হবে। তো আমি আর কি আরেকটু মাটি উপর দিয়ে দিয়ে দেবো, মাটি দিয়ে এটাতে জল দিয়ে রেখে দেবো, তাহলে এটা আস্তে আস্তে আর কিচ্ছু করতে হবে না, শুধু একটু মাটি দিতে হবে। সুন্দর করে একটু মাটি চাপা দিয়ে এলে লাগিয়ে দিলাম, দিয়ে এখন এর উপর দিয়ে একটু মাটি দিয়ে দিব। এখন কি করব, এই কটেজগুলোর উপর দিয়ে একটু করে মাটি দিয়ে দেবো, এভাবে করে মাটি চাপা দিয়ে দেবো, প্রত্যেকটা এভাবে মাটি চাপা দিয়ে দেবো, দিলে এগুলো সুন্দরভাবে গাছ তৈরি হয়ে যাবে। এটা আমার করা থাকে, এই মাটিতে আমি গাছ বসাই। এখানে গোবর সার, ভার্মি কম্পোস্ট আর হাড় গুঁড়ো, শিংকুচি দিয়ে মাটিটা করা আছে। তো এই মাটিটা আমি উপর দিয়ে দিয়ে দিলাম এভাবে করে। এখন এটাতে আর কিছু করতে হবে না, জল দিয়ে রেখে দিলে মোটামুটি সাত দিনের মধ্যে এটা গাছ বেরিয়ে যাবে। তো এইভাবে করে তোমরা এই গাছগুলো করতে পারো, খুবই সহজ। রজনীগন্ধা এখন যে কোনো বোলের বোল যেগুলো হবে সেই গাছগুলো এখন লাগিয়ে দিলে বর্ষার মধ্যে সুন্দর ফুল পাবে। বোল বা কটেজ যেগুলো আছে, তো এই বোলগুলো আমি এখানে লাগিয়ে দিলাম।
এখন এখানে একটু জল দিয়ে দেবো, খুব একটা বেশি জল দেবো না, সারটা বেরিয়ে যাবে। এরকম শুধু ভিজিয়ে ভিজিয়ে রাখতে হবে, এরকম একটু আলগা আলগা করে ভিজিয়ে রাখলে পারে আস্তে করে গাছগুলোর মাথাগুলো সবুজ পাতা বেরোতে শুরু করবে। এইভাবে করে এই গাছগুলো করলে পারে প্রচুর ফুল দেয় বর্ষার সময়। আর আমি এই গ্রো ব্যাগের মধ্যে দেওয়ার একটাই কারণ যে জলটা বেশি পাবে আমি, আর হচ্ছে গাছগুলো ছড়াবে বেশি। টবের মধ্যে একদম চাপা হয়ে লেগে থাকে, বোলগুলো বড় হতে পারে না। আর এটার মধ্যে ফাঁকা জায়গা অনেকটা বোল অনেক অনেকটা জায়গা পাবে আর অনেকগুলো বোল ছড়াবে, যার জন্য আমি এই ব্যাগের মধ্যে আজকে লাগিয়ে দিলাম। তো এভাবে করে সবগুলো গাছগুলো লাগিয়ে দিলাম। যখন আবার তৈরি হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব, ফুল ফুটলেও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার গাছে কত পিটুনিয়া ধরেছে, এখনও ধরছে। সেই শীত মোটামুটি জানুয়ারি থেকে ধরছে, জানুয়ারি ফেব্রুয়ারি মা ফেব্রুয়ারি আজকে মোটামুটি আঠাশ উনত্রিশ তারিখ। এখন দেখো পিটুনিয়াগুলো কত সুন্দর ধরে আছে, একদম গাছ ভর্তি ভর্তি। তো এখন একটু ছায়া জায়গায় রাখতে হয়, রোদ্রে রাখলে, বেশি রোদ্রে রাখলে গাছগুলো একদম নুয়ে যায়, যার জন্য একটু ছায়া জায়গায় রেখে দুবেলা জল দিলে পরে এখনও সুন্দর পিটুনিয়া, অনেক পিটুনিয়া পাওয়া যাবে। তা আমি সাদাটা সাদাটা আমার বেশি ভালো লাগে, আমি সাদাটা বেশি লাগিয়েছি এবার। তো বন্ধুরা এভাবে তোমরা যেগুলো বোল আছে এখন সব বোলগুলো লাগিয়ে দিতে পারো। যে যে গাছে বোলের গাছ হয়, বোলযুক্ত যে গাছগুলো হয়, যেরকম রজনীগন্ধা, লিলি গাছ, এগুলো সব এখন রিপোর্ট করে দিলে তোমরা প্রচুর ফুল পাবে। এরপরে কিছুদিন থেকে এই গাছগুলো তৈরি হবে আর খাবার নিয়ে তারপরে এগুলোতে ফুল ধরা শুরু করে দেবে। এখন এখনও একটু খোল জল দেওয়া যায়, আমি আর কিছুদিন পাতলা করে খোলে জল দেবো এটার মধ্যে দিয়ে, যখন গাছগুলো একদম তৈরি হয়ে যাবে, কুড়ি আসবে, তখন আমি এগুলো খাবার দেওয়া বন্ধ করব। তখন প্রচণ্ড রোদ্রু থাকবে। আর এখন তোমরা গাছে খাবার দেবে একদম সন্ধ্যাবেলা, যে সময় সূর্য চলে যায়, সূর্য অস্ত যায়, সেই সময় গাছ রিপোর্ট করবে, খাবার দেবে, তাহলে গাছগুলো ভালো হবে। আর বন্ধুরা দেখো এগুলো আমার আগের বছরের লঙ্কা গাছ, এর মধ্যে দুটো করলা গাছ সুন্দরভাবে হয়ে গেছে। দেখো এখানে করলা গাছগুলো হয়েছে, দেখা যাচ্ছে না, একটা পুঁই গাছ হয়েছে, কুমড়ো গাছ হয়েছে। তো এই গাছগুলো হয়ে গেছে, গাছগুলো নষ্ট করব না। এই দেখো করলা ধরে গেছে, এই দেখো ছোট ছোট করলা ধরেছে, এই দেখো করলা ধরেছে, অনেক জাল মানে করলা ধরেছে, দেখো ছোট্ট ছোট্ট করলা ধরেছে। তো এই গাছটা একটু আজকে খাবার দিয়ে দেবো, তো একটু মিক্স সার খাবার দিয়ে দেবো। তো এখানে নিয়েছি কিছুটা জৈব সার, আর হাড় গুঁড়ো দু চামচ মতো হাড় গুঁড়ো, আর একটু পটাশ, এটা দিয়ে মিক্সড করে আমি এই গাছে খাবারটা দিয়ে দেবো। তাহলে এই গাছগুলো আরও মানে অনেক ফলে ভরে যাবে। তো এই গাছগুলো একটু খুঁচিয়ে দেবো। গোড়াগুলো যেখানে সেখানে হয়েছে, আমি এগুলো লাগাইনি, নিজে থেকে হয়েছে, ওই জন্য গোড়াগুলো সব জায়গায় হয়ে গেছে। তো আমি এখানে সার দিতে ভয় লাগে যে কোন গোড়াটা কেটে যাবে, তো আমি একটু সাইড দিয়ে সাইড দিয়ে একটু খাবার দিয়ে দেবো, না হলে গাছগুলো খাবার পাবে না। এই এই গাছগুলো আমি লাগাইনি, নিজে থেকে হয়ে গেছে। তো এই সারটা আমি এখানে এক চামচ মতো দিয়ে দেবো, এখানে দিয়ে মাটি চাপা দিয়ে দেবো। এই যে লঙ্কা গাছগুলো দেখো ডাল ছেড়েছে, নতুন নতুন কত ডাল ছেড়েছে, এই লঙ্কা ধরেই আছে এখনো। এই গাছটা একটু খাবার দিয়ে দেবো। এখানে একটা সুন্দর একটা দেখো ইয়ে গাছ হয়েছে, তোমার টমেটো গাছ হয়েছে, কত হেলদি হয়েছে গাছটা। তো এই গাছগুলো আমি একটু করে গোড়ায় খাওয়া দিয়ে দেবো, এভাবে করে খুঁচিয়ে এই খাবারটা আমি দিয়ে দেবো। একদম গাছগুলো এমনভাবে হয়েছে যে খাবার দেওয়া যায় না, এভাবে করে খাবার দিয়ে। এই টমেটো গাছ হয়েছে কি সুন্দর একটা দেখো, একটা কেন অনেক কটা হয়েছে, দু তিনটা হয়েছে। তো এগুলো দিয়ে এগুলোর মধ্যে একটু মাটি চাপা দিয়ে আমি জল দিয়ে দেবো। এই সারগুলো দিয়েছি, দেখো এখানে এখানে দিয়েছি। এই গোটা ক্যারেটটায় গাছে ছড়ানো, শিকড়গুলো ছড়ানো আছে, যার জন্য এখানে একটু মাটি মাটি দিয়ে দেবো। এই এক জায়গায় দিলে গোটা ক্যারেটটাই পেয়ে যাবে। এই যে এই গোড়ার মধ্যে দিয়ে দিলাম সারটা, এই যে কালো সারটা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটু মাটি দিয়ে দিব, দিয়ে মিশিয়ে দিয়ে এই গাছগুলো এভাবেই দিতে হবে, কেন গাছগুলো এমনভাবে ছেয়ে আছে যে গোটা ক্যারেটটা ভর্তি আছে, অনেক করলা ধরেছে এসছে। আর আমি নিচের আগাছাগুলো একটু ছেটে দেবো। এই দেখো কোথায় কোনটা আছে বোঝাই যাচ্ছে না যে আমি কাজ করব কি করে। এই দেখো পুঁই গাছের মধ্যে একটা হয়েছে, এগুলো নিজে থেকেই হয়েছে সব বীজ পড়ে পড়ে। এই যে একটা কুমড়ো গাছ হয়েছে, এই দেখো একটা কুমড়ো গাছ হয়েছে, এখানে আগে টমেটো গাছ হয়েছে। এভাবে গাছগুলো আপন মনে নিজে থেকে সুন্দরভাবে হয়ে গেছে। তো এই গাছগুলো আমি এখন নষ্ট করব না, একটু খাওয়াটা দিয়ে যতটা হয়। এই করলাগুলো দেখো কতটা, কতগুলো কলা, এই দেখো আর একটা করলা ধরেছে, এই যে একটা করলা, এই যে এখানে একটা করলা, এই দেখো কতগুলো করলা ধরেছে। তো এখানে একটু এখন জল দিয়ে দেবো। তো এখন একটু এখানে জল দিয়ে দেবো। এই জল দিয়ে দিলে কি হবে, গাছগুলো এই খাবারগুলো সম্পূর্ণ ক্যারেটটায় গাছগুলো খেয়ে নেবে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যে ভিডিওগুলো করি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন নতুন যেগুলো ভিডিও করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখো।
আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এই দেখো ছোট ছোট করলা ধরেছে, এই করলাগুলো খেতে খুব ভালো লাগে। এগুলো হচ্ছে উচ্ছে, এগুলো করলা না উচ্ছে। যাই হোক, এই দেখো লঙ্কা গাছগুলো কত ডাল ছেড়েছে, এই দেখো কত ডাল ছেড়েছে নতুন নতুন, এই যে নতুন নতুন কুশি কুশি ছেড়েছে, এগুলো আবার নতুন করে ধরবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই গাছের সঙ্গে থাকো। আমার এই বাঁধাকপিটা এখনও হয়নি, এটা একটু হলে উঠে নিতে হবে। এই যে এতটা হয়েছে। আলু গাছগুলো হয়নি এখনও, এখন অনেকটাই হবে। এখানে আবার নতুন করে আলু গাছ হচ্ছে। যাই হোক, এইভাবে এই ভিডিওটা আমি এখানেই রাখলাম। টাটা।